এই হচ্ছে এক নম্বর লুক। তো আমাদেরকে তো এখনো দেখতেই পেলো না, কি করে দেখবে বলো? আমাদেরকে তো দেখানোর মতো আর কিছুই নেই, চিনতেই তো পারবো না।
Welcome back to my YouTube channel. Good morning সবাইকে, শুভ সকাল। আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট একটা Mini vlog নিয়ে। তো আজকে আমি যাচ্ছি একটা জ্যাঠা শ্বশুরের বাড়িতে, যদিও এই প্রথমবার যাচ্ছি। তো আমার সাথে আছে আমার শাশুড়ি মা আর একটা কাকিমা। তো চলো যাওয়া যাক। ফাইনালি এখন আমরা চলে আসলাম আমার বড় জ্যাঠা শ্বশুরদের বাড়িতে। সো এই যে দেখতে পাচ্ছ বসে আছে, এটা হচ্ছে আমার ভাসুর, তো আমার কাকা শ্বশুরের ছেলে। তো এই দাদাটার বিয়ে আছে, তো যার জন্য এখানে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তার জন্য দেখো আমরা এখানে এসছি, অনেকেই এসছি, দাদা আছে, দিদি আছে, ননদা আছে, ভাগ্নি আছে। দেখো ভাগ্নিটা ফটো তুলছে।
ভাসুরের বিয়ে পান তেল।
তো দেখো ভাসুরের বিয়ের পান তেল হচ্ছে, আর এখানে কুলো সাজানো হয়ে গেছে। পাঁচটা প্রদীপ আর হলুদ হলুদ ধান সব সাজাতে হয়, যেটাকে আমরা অধিবাসও বলি। তো অধিবাস হচ্ছে, আর এখানে অধিবাসে অনেক আনন্দ হয়। দেখো সবাই এসছে, গান করছে। আর আমার থেকে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কুলো সাজানোটা। আর তারপরে হচ্ছে যে সিঁদুর খেলা।
দেখো সবার মুখে মুখে একটু একটু করে সিঁদুর লাগাচ্ছে। সিঁদুর খেলা দেখেছি, বাট এখানে ভূত খেলানো দেখিনি। দেখো এখানে ভূত খেলা হচ্ছে।
সবাইকে দাও, স্ত্রী যারা আছে সবাইকে দাও।
কোনটা আশা করিনি, দেখো কি অবস্থা করলো। তো এখন সিঁদুর খেলা হয়ে গেছে, এখন সবাই তালে তালে গান করছে আর নাচছে। আর এই যে সাজানো কুলোটা ঘরের দিকে নিয়ে যাচ্ছে। আর তোমাদেরকে ফাইনাল লুক তো দেখানোই হলো না গাইজ, এই হচ্ছে এক নম্বর লুক। তো আমাদেরকে তো এখনো দেখতেই পেলো না, কি করে দেখবে বলো? আমাদেরকে তো দেখানোর মতো আর কিছুই নেই, চিনতেই তো পারবো না।